বিগত জুলাই আগস্টে ছাত্রদের যখন আন্দোলন শুরু হয় তখন অনেক বড় বড় রাজনৈতিক দল ছিল, তারা সিদ্ধান্ত নিতে পারছিল না যে আগামীতে আসলে ছাত্ররা বিজয়ী হবে নাকি পরাজিত হবে। আসলে জয় পরাজয় নির্ধারণ করে কখনো আন্দোলন করা যায় না, ঠিক কি না? ইসলামী আন্দোলন বাংলাদেশ আন্দোলনের শুরুতেই, অভ্যুত্থানের শুরুতেই আমরা একাত্মতা ঘোষণা করি, কেন্দ্রীয় পর্যায় থেকে আমরা জানিয়ে দিই আমরা ছাত্রদের সাথে থাকব। আমাদের আমিরুল মুজাহিদিন এবং ইসলামী আন্দোলনের সম্মানিত আমির সৈয়দ রেজাউল করিম সাহেব, উনি জানিয়ে দেন যে আমরা ছাত্রদের সাথে আছি। কিছুদিন পরেই দেখলাম অনেক বড় বড় দল তারা একটু আড়ালে আবডালে বলতে শুরু করলো যে আন্দোলনের সাথে আমরা তো নাই, এটা ছাত্রদের আন্দোলন। যাই হোক, আমরা শুরু থেকে ছিলাম, আন্দোলন আসলো, ধীরে ধীরে আন্দোলন তীব্রতর হলো, আমাদের অংশগ্রহণ বাড়তে থাকলো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই পিছপা হয় নাই। আমরা পল্টনে বিশাল বিশাল প্রোগ্রাম করেছি। আজকে লোক ৫,০০০, পরের দিন দেখছি লোক ধীরে ধীরে বেড়েছে। অনেক দল অংশগ্রহণ করে পরবর্তীতে আড়ালে থেকেছে, অত অ্যাক্টিভ ছিল না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই পিছপা হয় নাই। দিনকে দিন আমাদের নেতা কর্মীরা জীবনের মায়া ত্যাগ করে পল্টনে আমরা উপস্থিত হয়েছি। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বিগত আন্দোলনে মোহাম্মদপুর থানা শাখা থেকে খুব ভালোভাবে অ্যাক্টিভ ছিল, ইসলামী আন্দোলন সহ এখানে যারা দায়িত্বশীল আছেন নেতাকর্মীরা স্বেচ্ছায় অংশগ্রহণ করেছে। আমরা কাউকে জোর করে নেইনি, কোনো আসা যাওয়ার খরচ দেইনি, কারোর জন্য কোনো বিরিয়ানির প্যাকেট ছিল না, ঠিক কি না? বিরিয়ানির প্যাকেট ছাড়া, পানির বোতল ছাড়া, কোন রকম টাকা পয়সা ছাড়া জনসমাগম করা যায়, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, ঠিক কি না? আপনারা সাক্ষী সম্মানিত উপস্থিতি। ধীরে ধীরে সময় আসলো, আগস্টের শুরু, বিশাল গণ আন্দোলন। সরকার চেষ্টা করছে জনগণকে নিষ্পেষিত করে ক্ষমতায় টিকে থাকার জন্য। ৭১-এ চেষ্টা করেছিল ইয়াহিয়া খান, তখনকার প্রচলিত সরকার ২৪-এর, তারা মূলত মুক্তিযুদ্ধের কথা বললেও তারা ছিল সেই ইয়াহিয়া খানের প্রেতাত্মা, ঠিক কিনা? এটা তাদের কাজে কর্মে বোঝা গেছে। মুখে মুখে সবসময় বলতো আমরা মুক্তিযুদ্ধের দল।
কলা বাগানে যেমন কলা নাই, কাঁঠাল বাগানে কিন্তু গেলেই কাঁঠাল পাওয়া যায় না। তথাকথিত মুক্তিযোদ্ধার দলের দেশের প্রতি কোনো মায়া মমতা ছিল না, সেটা আমরা তাদের কাজে কর্মে দেখেছি। আগস্টের 4 তারিখে তীব্র আন্দোলন, তখনকার প্রশাসন ন্যাক্কারজনকভাবে সরকারকে সহযোগিতা করার জন্য তৎকালীন সন্ত্রাসী গোষ্ঠী, সরকারের প্রশাসনের কিছু অংশ, যারা এদেশে ভিন্ন দেশের যারা প্রকল্প বাস্তবায়ন করতে চায়, তারা মিলে জনগণের বিপক্ষে সশস্ত্রভাবে তারা বিদ্রোহ ঘোষণা করে। একদিকে জনগণ, অন্যদিকে সরকার এবং সন্ত্রাসী বাহিনী। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই 4 আগস্টও পিছপা হয় নাই। আমি নিজে দেখেছি, আমি নিজেও সেখানে ছিলাম। দ্বিতীয় তৃতীয় আগস্টের চেয়ে 4 আগস্টে সেদিন তারা ঘোষণাই দিয়েছিল যাকে পাবে এরকম ভাবে তারা হত্যাযজ্ঞ চালাবে, মানুষের মনে ধারণা ছিল। আমরা তখনও পিছপা হইনি, জীবনের মায়া ত্যাগ করে আমরা সেদিনও পল্টনে আমি সহ এখানকার বহু লোক আমরা আলহামদুলিল্লাহ গিয়েছি।